আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? জেলা_প্রশাসকের কার্যালয় চাঁদপুরে কিন্তু একটা বিশাল সার্কুলার হয়েছে। তো যে সার্কুলারে কিন্তু শুধুমাত্র চাঁদপুরের যারা স্থায়ী বাসিন্দা আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন, বাইরের জেলার কোনো ভাইয়েরা আবেদন করতে পারবেন না। মাত্র 6টা পদে সার্কুলার হয়েছে, 35টি পদ সর্বমোট 35 জন লোক নিয়োগ দেওয়া হবে 6টা বিভক্ত পোস্টে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট সহকারী, সার্টিফিকেট পেশকার, নাজির cum cashier, credit checking cum সায়রাত সহকারী। এখানে কিন্তু প্রত্যেকটা পদই হচ্ছে 16তম গ্রেডের এবং লাস্টে একটা দেওয়া আছে ট্রেসার, এটাও 16তম গ্রেডের। সবগুলাতে কিন্তু যোগ্যতা এবং হচ্ছে অভিজ্ঞতা প্রায় সেম, শুধুমাত্র ট্রেসার পদে যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু ড্রয়িং বিষয়ে 6 মাসের ন্যূনতম সার্টিফিকেট থাকতে হবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান থেকে 6 মাসের ড্রয়িং বিষয়ে ন্যূনতম সার্টিফিকেট থাকতে হবে। আর মোটামুটি সবগুলা পদেই হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগে জিপিএস সহ উচ্চ মাধ্যমিকে পাশ, অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনি যদি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়ে থাকেন এবং এইচএসসি পাশ করলেই কিন্তু আপনি এই সকল সবগুলা পদে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এবং দুটি পদে কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে আপনার ন্যূনতম বাংলা ও ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হইতে হবে। সরি, আমি এখানে একটু ভুল করেছি, দুইটা পদ বলতে আমি বোঝাতে চাচ্ছি সবগুলা পদেই সেম। এখানে যদি একটা বিভাজন দেওয়া হয়েছে শুধুমাত্র ট্রেসারের ক্ষেত্রে, ট্রেসাররা শুধুমাত্র ট্রেসার যারা আছেন তাদের 6 মাসের ড্রয়িং সার্টিফিকেট কোনো অনুমোদিত প্রতিষ্ঠান থেকে নিতে হবে। তো আবেদনের অন্যান্য নিয়মাবলী আপনারা অবশ্যই পড়ে নেবেন, এখানে সব কিছু খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। আপনারা সকলেই জানেন জেলা_প্রশাসকের কার্যালয়ের চাকরি খুবই ডিমান্ডেবল একটা চাকরি এবং এই চাকরিতে কিন্তু আপনার বদলি নেই, অর্থাৎ আপনি নিজ জেলায় থেকে আপনি চাকরি করার সুযোগ পাচ্ছেন। আপনার বদলি হবে নিজের উপজেলা বা পার্শ্ববর্তী উপজেলার মধ্যেই এবং প্রাথমিক অবস্থায় হয়তোবা আপনি ডিসি অফিসে চাকরি করা লাগতে পারে। খুবই সম্মানজনক একটি পেশা, নিজের এলাকায় থেকে সম্মানের সহিত আপনি চাকরি করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে 16/11/2025 সকাল 10টা থেকে 15/12/2025 পর্যন্ত। সার্কুলারটি প্রকাশিত হয়েছে কিছুদিন আগে, আমি এটা পাবলিশ করলাম। আপনারা হচ্ছে যারা চাঁদপুরবাসী আছেন অবশ্যই এটা নজরে রাখবেন যে 16 তারিখ, নভেম্বরের 16 তারিখ আবেদন শুরু এবং ডিসেম্বরের 15 তারিখে আবেদন শেষ। এর মধ্যে আপনারা হচ্ছে প্রিপারেশন নেন। আমরা দেখতে পাচ্ছি ইদানিং হচ্ছে খুব বেশি পরিমাণে জেলা_প্রশাসকের কার্যালয়ে নিয়োগ হচ্ছে। সচরাচর প্রায় প্রত্যেক বছর বা এক বছর দুই বছর পর পরই কিন্তু সার্কুলার হয়ে থাকে। তো দেরি না করে আবেদন করে ফেলবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রার্থী যারা ভাই আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।